রান্নায় নাকি যত সময় নেয় তত মজা লাগে, যত মাখামাখি করে যত কষাকষি করে ততই নাকি স্বাদ বাড়ে। তাই আমি একটু বেশি মাখামাখি করে নেব আজকে। আর আমার মিমে 1-2 দিন সবজি খেলে নাকি তার মুখে অরুচি এসে যায়, মুখে খালি বলে মাছ গোস চাই, মাছ গোস চাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দয় অনেক ভালো আছি। চলে আসলাম Akhi,s journey থেকে আমি Akhi একটি রান্নার ভিডিও নিয়ে। তাই যে প্রথমেই আমি এখানে কিছু মশলা রেডি করে নিতেছি। এখানে আছে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচ গুঁড়া, তবে হলুদের গুঁড়াটা নাই। এগুলাকে আমি একটু কুসুম গরম পানি দিয়ে 1 ঘন্টা 1.5 ঘন্টা আগে একটু গুলিয়ে রেখে দিয়েছি। এরপরে এই যে আমি গোশগুলো ধুয়ে নিয়ে পরিষ্কার করে তারপরে পানি জড়িয়ে পাতিলে নিয়ে নিলাম। এখানে এই যে রেডি করা মশলাগুলো দিয়ে দিলাম। আমি বেশিরভাগই হয়তো মানে বাটা মরিচ খেয়ে থাকি বা বাটা মশলাই বেশি খাওয়া হয়। তা মাঝে মধ্যে মানে যখন বাটা থাকে না তখন গুঁড়াটা আমি এভাবে খাই, যখন খাই আর কি। আগের থেকে আমি একটু এভাবে মাখিয়ে রাখি পানি দিয়ে। এরপরে এখানে কিন্তু মানে বাটা পেঁয়াজও দিয়েছি, আবার আস্ত কিছু পেঁয়াজও দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এবার আমি একটু হাতে ভালোভাবে মাখাবো, কারণ এই ধরনের হাতে মাখা রান্না নাকি যত মাখাবো মানে ভালোভাবে মশলাটা ভিতরে ঢুকবে ততই খেতে মজা। হ্যাঁ, এটাই সত্যি। এটা যত ভালোভাবে আমি মাখবো, যত ভালোভাবে কষাবো ততই খেতে মজা। আর এটা ছিল পাকিস্তানি মুরগি যেটা বলে ওইটা, যদিও এটা খুব কম খাওয়া হয়, কারণ আমার মেয়েরা একদম পছন্দ করে না। আমার মেয়েরা ফার্মের মুরগি খেতেই পছন্দ করে, যদিও ক্ষতিকর সেটা খেতেই বেশি পছন্দ করে, এটা খেতে অত একটা পছন্দ করে না। কিন্তু আমার আবার ভালো লাগে, তাই খুব কম খাওয়া হয়। এরপরে এই যে মশলাটা কিছুক্ষণ কষানোর পর আমি একটু হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি, কারণ আমি সব সময় এই ধরনের গোশ রান্নার ভিতরে না হলুদটা পরে দিয়ে থাকি। আমার থেকে মনে হয় তখন পরে দিলে না মশলার মানে স্মেলটা দারুণ থাকে। এরপরে আমি কিছু আস্ত মশলা দিয়ে দিলাম, তেজপাতা, তারপরে লবঙ্গ, এরপরে কি বলে এটাকে এলাচি, আর অল্প কয়টা গোলমরিচ দিয়েছি একদম আস্ত আস্ত। এরপর এটাকে কিন্তু আমি ভালোভাবে কষাবো, যতটা কষানো সম্ভব টাইম নিয়ে। যদিও সম্পূর্ণ ভিডিওটা তো আপনাদেরকে দেখানো যায় না, আর আপনারা দেখবেনও না। তারপরে আছেন যে অনেকে বলবেন যেটা দেখানোর কি আছে, আমরা যেহেতু এগুলো নিয়েই কাজ করি, আর নতুন নতুন রাঁধুনিরা আছে, আমার কিছু ভাইয়ারা আছে, তাদের কিন্তু যথেষ্ট কাজে লাগে। আর রান্নার পিছনে তো অনেক কাহিনী থাকে, সেটা সবাই জানেন যে সুন্দর করে গুছানো গাছানো দেখানো হয় না, আসলে এর পিছনে অনেক কাহিনী থাকে। এই যে পাতিলটা আমি কতবার মুছতেছি জানেন না, পাতিলটা মানে কষাতে গিয়ে এতটা মাখো জাখো হয়ে যায় যেটা দেখতে আমারই ভালো লাগে না। তাই সেখানে আমার দর্শক ভাই বোনরা কেমনে দেখবে মানে এত একটা মাখো জাখো পরিবেশে, সেই জন্য যে কতবার মুছতে হয় বিশ্বাস করবেন না। আর যারা ভিডিও করে রান্না করেন তারা অবশ্যই জানবেন, অন্যান্য ভিডিও করার থেকে কিন্তু না রান্নার ভিডিওটা করতে আমার থেকে একটু ঝামেলা বেশিই মনে হয়। আর এদিকে তো দেখিয়েছিলাম এই রান্নাটা আমি করেছিলাম পরশুদিন ভোর রাতে, আমার ছোটো মেয়ে মাহিকে একটু সালাদ বানাতে বলছিলাম।
তা তারা আবার না মানে বটি দিয়ে কাজ করতে পারে না, সেই বটি দিয়ে করাইছিলাম, সেই জন্য দেখেন মানে শশার সাইজ। আর কিন্তু শশার এই ছাল্লাটা খেতে না অনেক মজার হয়েছিল। তা তারপরেও আলহামদুলিল্লাহ যে আমার মেয়ে বানিয়ে খাওয়াইছে, এটাই অনেক কিছু, যদিও অনেক ছোট মানুষ। আর বড় মেয়ে তো সকল কাজকর্ম আমার সাথে করে আলহামদুলিল্লাহ। এরপরে এই যে গোশটা যখন ভালোভাবে কষানো হবে তখন কিন্তু আমি গরম পানি করে দিয়েছি এখানে, কারণ এটা যেহেতু শক্ত গোস্ত মানে সেদ্ধ হইতে একটু টাইম লাগে। আর দেখেন রান্নার ফাইনাল লুক, দেখতে লোভনীয় হয়েছে এবং খুবই মজার হয়েছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।